আসসালামু আলাইকুম। মেডিকেল যাদের আমাদের টার্গেট ছিল, ভাগ্যের নির্মম পরিহাসের জন্য কোনো কিছুর কারণে আসলে যদি একটুর জন্য মিস হয়ে থেকে থাকে, তাহলে এই ভার্সিটি যেগুলো আছে আমাদের, বিশেষ করে চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, সেগুলা কিন্তু তাদের জন্য একটা উত্তম অপশন হতে পারে। তার মধ্যে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা জাস্ট কিছুদিন পরে, সেটা তুমি জানো। এবং মেডিকেল যদি তুমি অ্যাসপিরেন্ট হয়ে থাকো, কোনো একটা কারণে সেখান থেকে ল্যাং খাওয়ার পরে রাজশাহী ইউনিভার্সিটিটা খুব সহজে কিভাবে ক্লিয়ার করে ফেলা যায়, আজকে আমরা ভিডিওতে সেই কথাবার্তায় বলবো। সো চলো আর অন্য কোনো কথাবার্তা ছাড়া শুরু করি, কজ আমাদের মেডিকেল হওয়ার পর থেকে by hook or by crook আমরা একটা জিনিসই চিন্তা করতেছি, যেমনে হোক আমার একটা পাবলিকের ভিতরে সিট লাগবে। এক্স্যাক্টলি, তাই না ভাই? হোপসো এটা মিলাতে পারবা তুমি। সো তোমার প্রিপারেশনের একটা অ্যাডভান্টেজ আছে কেন? কজ তুমি হচ্ছে যে অ্যাটলিস্ট আমার যে বায়োলজি পার্টটা আছে ভাই, এই বায়োলজির অংশটা একেবারে তামা তামা করে পারবা। কোথাকার are you এর যে বায়োলজি পার্টটা আছে, এটা তোমার জন্য হচ্ছে কি ডাল ভাত, চাল ডালের মতন ডাল ভাত রীতিমতন। কেন? কারণ বায়োলজি অবভিয়াসলি মেডিকেলের থেকে লোয়ার স্ট্যান্ডার্ড হবে, এবং মেডিকেল স্ট্যান্ডার্ডে তুমি যখন বায়োলজি পড়ছো, আলহামদুলিল্লাহ খুব ভালো মতন পড়ছো। সো আমি তোমাকে প্রেফার করবো, তোমার জন্য খুব সহজ এখানে তুমি হচ্ছে বাবা ফিজিক্স দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, তোমার ম্যাথ প্লাস বায়োলজি বা ম্যাথ শুধু যে দুইটা পোর্শন আছে কোনো দরকার দেওয়া দরকার নাই, তুমি দাগাবা হচ্ছে বায়োলজি। ইভেন অবভিয়াসলি আমি প্রিফার করি না করি, হোপসো তুমি এই তিনটাকেই চুজ করবা। আইসিটি পাঁচ মার্কের আছে, সেটার কথা আমরা পরে বলতেছি। ওকে, যাই হোক। সো আসো ফিজিক্স এবং কেমিস্ট্রির কথা নিয়ে যেটা বলবো, ফিজিক্স পঁচিশ মার্কের যেটা আমাদের আছে, সেখানে কিন্তু প্রায়ই দেখা যায় যে এরকম একটা রেশিও অ্যাবাউট দশটা মতো আমাদের ম্যাথ ক্যালকুলেশনের মতন থাকে টুকটাক, হ্যাঁ, আর ফিফটিনটা মতন থাকে হচ্ছে ভাই আমাদের থিওরি। এই জিনিসটা কেমিস্ট্রির ক্ষেত্রেও দেখা যায়, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে আরও কম দেখা যায়। কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা যায় যে সাতটা থেকে পাঁচটা মতো ম্যাথ প্র্যাকটিস থাকে, বাদ বাকি সতেরোটা মতন থাকে হচ্ছে ভাই লিটারেলি থিওরি। আমি মজা করতেছি না ভাই, তুমি প্রয়োজনে কোশ্চেন ব্যাংকটা খোলো। এই কোশ্চেন ব্যাংকের প্রপার অ্যাক্সেস তুমি কোথায় পাবা? কোশ্চেন ব্যাংকের প্রপার অ্যাক্সেস পাবা হচ্ছে আমাদের R U C unit crash কোর্সের ভিতরে। Twenty two plus R U C unit exclusive question bank solve class শুধু আছে, শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন সলভিং ক্লাস। তোমার এই ভিডিওর ভিতরে, মানে এই ভিডিও ডেসক্রিপশনে হোক, কমেন্টে হোক, তুমি ডেমো ক্লাস দেখতে পারবা। আমি জাস্ট একটা রিকোয়েস্ট করবো, তুমি কাইন্ডলি ডেমো ক্লাসগুলো দেখো। অ্যাটলিস্ট যেই প্রোডাক্ট মানে তোমাদের সামনে নিয়ে আসলে আমরা নিয়ে আসছি, যে কথাগুলোর আলোকে আমরা এই জিনিসটাকে বলতেছি, সেই জিনিসটার ভিতরে যেখানে অ্যাটলিস্ট কনফিডেন্ট আমার হান্ড্রেড পার্সেন্ট আছে, সেখানে দেখবা আমি এরকমভাবে একেবারে হান্ড্রেড পার্সেন্টই কথাবার্তা বলতেছি। তার মানে এই না যে কোনোটার ভিতরে থাকে না, লিটারেলি না থাকলে আমি ওই ভিডিওটা নিয়ে ভিডিওতেই আসি না, ওই ভিডিও বানাতেই চাই না, ব্যাপারটা এরকম। সো যাই হোক, তুমি এটা দেখতে পারো, ঠিক আছে। এছাড়াও এছাড়াও যদি তোমার এটা আসলে কমপ্লিট হয়ে থাকে, তাহলে তোমাকে varsity question bank solve class দেওয়া হবে, যে এটা ওভারঅল ভার্সিটি, এখানেও are you এর কোশ্চেন সলভ করা আছে, বাট মেন ফোকাস ডিইউ ছিল। ওকে, তারপরে R U C unit analysis mega বুকের তুমি হচ্ছে যে ই বুকটা পেয়ে যাবা, এবং R U C unit standard কিছু এক্সাম পাবা, যেটা তোমার ফুল একটা প্যাকেজ ভাই, ফুল একটা প্যাকেজ, সব কিছু তুমি পেয়ে যাবা মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে? আচ্ছা, সো যাই হোক, এখন আমরা যেটা আরেকটা কথা বলবো সেটা হলো যে তোমার এই প্রিপারেশন অ্যাডভান্টেজের পরে কেমিস্ট্রিতেও তুমি পারতেছো, কজ থিওরি থাকতেছে হচ্ছে সতেরোটার মতন কাছাকাছি, ফিজিক্সও দেখা যেতেছে এতগুলোর মতন কাছাকাছি, আইসিটি এখানে হয়ে আছে। এখন তোমার যে কাজটা হবে, are you এর কোশ্চেন প্যাটার্নটাকে ধরতে হবে। কেমনে ধরতে হবে? রাজশাহী ইউনিভার্সিটির বিগত মিনিমাম সাত থেকে আট বছরের কোশ্চেন সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। সলভ করো, are you এর প্যাটার্ন ধরা হচ্ছে ডাল ভাত। কারণ are UK দেখা যায় যে ওরা ল মানে যেমন এই কোশ্চেন প্যাটার্ন ধরাটা বলতে কি বোঝায়, ওরা যেমন চার নম্বর অধ্যায় রাসায়নিক পরিবর্তন থেকে পিএইচ রিলেটেড ম্যাথ দিতে পছন্দ করে, যে পিএইচ পাঁচ হলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা কত, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা কত, পিএইচ যদি পাঁচ হয় তাহলে। এই টাইপের যে টুকটাক ম্যাথমেটিক্যাল জিনিসপত্র, এই ম্যাথমেটিক্যাল জিনিসপত্রটাকে আমরা তিন নম্বরে লিখে রাখছি থিওরি প্লাস ম্যাথ ওরিয়েন্টেড ডিটগুলো কিছু কারা কাজ করা। এখন are you question সলভটা করলেই তুমি এটা নিজেরই ভালো মতন বুঝতে পারো। ম্যাথ ওরিয়েন্টেড থিং মানে ম্যাথ সাবজেক্ট করতে বলতেছি না ভাই, এটা তুই বুঝ, এটা আমি নিজেও বুঝাইতেছি। ম্যাথ ওরিয়েন্টেড থিং মানে এই যে এই যে টুকটাক এই ম্যাথগুলো, এগুলো তো আমরা মেডিকেল স্ট্যান্ডার্ডের সময় টুকটাক করতাম আসলে, এতটাও তো আমরা একেবারে কম প্রিপারেশন নেই নাই আশা করি। সো এই অ্যাডভান্টেজগুলো যদি তুমি তোমার ভিতরে দেখতে পাও, আশা করি খুব সহজেই তুমি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট ভর্তি পরীক্ষা যেটা আছে সেটা ক্লিয়ার করে ফেলতে পারবা। সামনে রোজার একটা মাস সময় আছে ভাই, এখানে একটা প্রপার রুটিনও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেই রুটিনটা মেনটেন করে খালি কয়টা দিন পরিশ্রম করে দে, are you crack করা এত কঠিন কিছু না, ইনশাল্লাহ হবে। তো সবাই অনেক ভালো থাকো, যেভাবে বললাম কোশ্চেন ব্যাংকগুলোকে সলভ করে ক্লাস করার ট্রাই করো, ইনশাল্লাহ ভালো একটা আউটপুট চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।